আল্লাহ তোমার কোন বন্দার এই প্যান্ডেল তনে গুনাহ খান দুনিয়ায় গর্তনে বাহরিও না রে। আল্লাহ আমার বড় ভালো লাগছে জীবনের প্রথম আল্লাহ এই গাঁওখানে আইছি। আল্লাহ মসজিদের ইমাম সাহেব সেক্রেটারি সাহেব বড় সুন্দর ভাষায় ফোনে মাতিছেন। আল্লাহ ও আল্লাহ খাস করি আল্লাহ এই মসজিদ খানরে কবুল ফরমাও। আল্লাহ এই মসজিদের সেক্রেটারি প্রেসিডেন্ট ইমাম সাহেব মেহনত, এই গাঁয়ের মানুষের মেহনত কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ বাড়ি করে মা বইন হলে হাত পাতাইছেন, আল্লাহ তামাম রে মাফ করে দাও। আল্লাহ খাস করি আল্লাহ আমরা হাজিরেন জামাতের মাই বাপ রে মাফ করে দাও। জিন্দা মাই বাবার হায়াত বাড়াইয়া দে, কবরবাসী মাই বাপ রে জান্নাত বাসী। আল্লাহ জানি না এই প্যান্ডেল খার মা নাই, খার বাবা নাই, আল্লাহ হার দুই বাজু নাই। আল্লাহ আপনি বালা জানডায়। আল্লাহ আমরা হকলর কবরবাসী মাই বাপ রে জান্নাতবাসী করে দিয়া রুহান আমরা উপরে খুশ আর রাজি বানায় দাও। আল্লাহ তোমার বান্দা হলো তো মায়া করি অত সম্মান করিয়া নিয়া আমার দাওয়াত দিয়া নিয়া তো মেহমানদারি করছেন। আল্লাহ যে বাড়ি খানো বাদ খাইছি, আল্লাহ তোমার বান্দার রিজিক গুণ তোরে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ এই গাঁর নয়া পুরানা মুর্দেগান হলরে মাফ করে দাও। প্রত্যেক বছর এখানে এখন ওয়াজ হইবার আল্লাহ এই গাঁওর মাঝে মুসলমানি ইমানদারি খান জারি রাখিও। আল্লাহ বিশ্বের মুসলমানদের শান্তি দেও, আসামের মুসলমানদের শান্তি দেও, বরাকর মুসলমানদের শান্তি দেও। আল্লাহ আমরা আর গুনার কারণে জমিনও আমরা রে বেইজ্জত বেহুর মতন করিও না। আমরা আর গুনার কারণে জমিনও আমরা রে মানুষের দুয়ারে দুয়ারে নিয়ে ফকির বানাইয়া গুড়া নিলইও না। আমরা আর গুনার কারণে গাড়ি ঘোড়ার তলে ফেলাইয়া মৌত করি। আল্লাহ আমরা গুনার কারণে আল্লাহ জমিনও আমরা আওলাদ হলোর জিন্দেগিরে বরবাদ করিও না। আল্লাহ মুসলমানের হুয়াইন বিদেশে আল্লাহ সামনে ফেব্রুয়ারি মাসে মুসলমানের হুয়াইন কত মেট্রিক higher secondary, B A, M A, physics, chemistry, science, psychology, commerce, entrance test, NET, MAT কত পরীক্ষা দিতা বালা ডিভিশনে কামিয়াবি নসিব ফরমাও। আল্লাহ তার জেন শক্তিরে খুলি দাও। আল্লাহ আমরা তামাম রে পাক্কা নামাজি বানাইয়া দাও। জম্মাতে তাকবীরে উলার সহিত মসজিদে নামাজ পড়বার তৌফিক দাও। বাড়ি ঘরের মা বোন হলরে নামাজ পড়বার তৌফিক দাও। আউয়াল ওয়াক্ত নামাজ আদায় করবার তৌফিক দাও। আমরার ঘর বার তিলাওয়াত নামাজ দিয়া দাড়ি দিয়া আবাদ করি দাও। আল্লাহ আমরা গুনার কারণে সুরের বাপ বানাইও না, মধুড়ির বাপ বানাইও না, গাঞ্জুড়ির বাপ বানাইও না, ডাকাইতের বাপ বানাইও না। আল্লাহ খাস করি আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, আর যত মানুষের তোমার বাড়িতে নিছো বারবার নিও, আর যারা আমরা গেছি না মরার আগে একটা বার তোমার বাড়ি খানো নিও রে আল্লাহ। আল্লাহ খাস করি আল্লাহ আমার ইমাম সাহেব বড় ফোন করছেন, বড় আদবের সহিত মাতিছেন। আল্লাহ আল্লাহ তোমার বান্দা দেখছি আল্লাহ অবস্থা বড় শোচনীয়। আল্লাহ তুমি তোনাইর মাঝে বরকত দাও। আল্লাহ জিসমানি কলবানি রুহানি বেমার আজার দিয়ে আমরা শিফা করি দাও।
আল্লাহ খান নৌকা কোন বালিশর আটটাইয়া তৈছো আপনার বালা জানা আছে। সকলর আঠাইল গাঠ খান দনে ছুটাইয়া দেও। বেনমাজিরে নমাজ পড়বার তৌফিক দেও, বেআমল দে আমলের তৌফিক দেও, নিয়াওলাদিরে আওলাদ দেও, নিরাশ্রয় রে আশ্রয় দেও, বেরোজগারে রুজির তৌফিক দেও। আয় আল্লাহ, যারা খালি মেয়ে পাইছে ছেলে পাইছে না, আল্লাহ তোমার কুদরত ছেলেরও অভাব নাই মেয়েরও অভাব নাই। আল্লাহ ছেলে দিয়া তার খলিন যখন ঠান্ডা করি দেও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিরহমাতিকা।